সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো। দেখুন আপনার রাশির অধিপতি গ্রহ হচ্ছে সূর্য আর এই সূর্য দেবকে শক্তিশালী করার জন্য আপনার রাশি মেনে আপনার নিজের কাছে যদি সামান্য দশ থেকে কুড়িটি টাকা খরচ করে এই একটি মাত্র জিনিস আপনি রেখে দিতে পারেন তাহলে আপনার জীবন থেকে দুঃখ দুর্দশা দূরে সরে যাবে সেই সঙ্গে আপনার সব কাজে বাধা থেকে মুক্তি মিলবে কোন জিনিস আপনার কাছে রাখবেন জ্যোতিষশাস্ত্র কি বলছে একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে জানাবো তারপরে আপনাদেরকে বলবো আপনার কাছে কোন জিনিসটি রাখবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মন দিয়ে শুনুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন চলুন জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র কী বলছে আপনার সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে এই ফেব্রুয়ারি মাসে একাধিক শুভ যোগ একাধিক গ্রহ গোচর হচ্ছে আর তাই ফেব্রুয়ারি মাসে পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি জিনিস যদি আপনার রাশি মেনে আপনার নিজের কাছে রাখতে পারেন তাহলে আপনি ভালো ফল পাবেন তবে এই জিনিস যদি আপনার কাছে থাকে সমস্ত কাজে বাধা দূর হবে আপনি যে কাজ করবেন সেই কাজই শুভ ফল পাবেন তার সাথে আপনার জীবন খুব সুন্দরভাবে চলতে শুরু করবে শুধু সামান্য দশ থেকে কুড়িটি টাকা খরচ করে আপনার নিজের কাছে আপনার রাশি মেনে যদি রেখে দিতে পারেন খুব ভালো তা বিভিন্ন রাশির উপর নির্ভর করছে কোন রাশির জাতক কোন জিনিসটি সঙ্গে রাখবেন তা আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো তবে গোটা বিষয়টি পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে অর্থাৎ জন্ম তারিখের ওপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে এই বিষয়টি বিবেচিত হয়েছে দেখুন দু সাল শুরু হয়েছে আর এটি ২৬ সালের দ্বিতীয় মাস ফেব্রুয়ারি আর এই ফেব্রুয়ারি মাসটি গ্রহের পরিবর্তনের কারণে অত্যন্ত শুভ হতে চলেছে যার মধ্যে রয়েছে ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশিতে শুক্র বুধের মিলনে লক্ষ্মী নারায়ণ যোগ যা জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ একটি যোগ বলে মনে করা হয় এবং রাহু ও শুক্রের সংযোগে ধনযোগ সৃষ্টি হচ্ছে এছাড়াও এই মাসে অর্থাৎ শিবরাত্রি সূর্যগ্রহণও পড়েছে এবং তীগ্রহী চতুর্গ্রহী যোগ গঠিত হবে যা বিশেষ করে বারোটি রাশির জাতকদের জন্য অর্থ সাফল্যের যোগ নিয়ে আসবে এছাড়াও এই বারোটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে দিতে চলেছে শুধু আপনার রাশি মেনে এই সামান্য দশ থেকে কুড়িটি টাকা খরচ করে আপনার কাছে রেখে দিতে হবে একটিমাত্র জিনিস দেখুন শুধু তাই নয় ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই অর্থাৎ শুরু হয়েছে দু তারিখ থেকে ফাল্গুন মাস এরপর তেরোই ফেব্রুয়ারি ভগবান সূর্য অর্থাৎ গ্রহদের রাজা যাকে বলা হয় মকর রাশি থেকে বেরিয়ে পৌঁছে যাবে কুম্ভ রাশিতে সেই দিন আবার একাদশী ব্রত রাখা হবে এছাড়াও এই ফেব্রুয়ারি মাসের ১৪ তারিখ শনি প্রদোষ ব্রত হয়ে যাবে অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে শনি প্রদোষবত এবং পনেরোই ফেব্রুয়ারি শিবরাত্রি আর সতেরোই ফেব্রুয়ারি হবে সূর্যগ্রহণ সাতাশে ফেব্রুয়ারি পালিত হবে একাদশী আর জ্যোতিষশাস্ত্র তাই বলছে বারো রাশি নয়টি গ্রহ সাতাশটি নক্ষত্রের যেমন উল্লেখ রয়েছে প্রতিটি গ্রহ নক্ষত্র সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে সেটি কারোর জন্য অশুভ হতে পারে আবার কারোর জন্য তা শুভ ফল নিয়ে আসতে পারে জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ প্রতিটি রাশির জন্য একটি করে বিশেষ বিন্দু থাকে আর ওই বিন্দু থেকেই রাশি গ্রহগুলি নিয়ন্ত্রিত হয় এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠি বলা হয় প্রতিটি মানুষের জীবনে কিছু সমস্যা থাকে যেমন আর্থিক সমস্যা পারিবারিক সমস্যা তাছাড়া অন্য অনেক সমস্যা থাকে তাহলে আপনার রাশি অনুযায়ী কোন জিনিসটি আপনার ভাগ্যের চাবিকাটি আর সেই জিনিসগুলি যদি আপনার কাছে থাকে তাহলে আপনিও অর্থের অধিকারী হবেন আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো সেই জিনিসগুলি কি যা নিজেকে ভালো রাখার দায়িত্ব যেমন প্রত্যেকের তাই ভালো রাখার ধরনটিও রপ্ত করা প্রয়োজন নিজেকেই পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি জিনিস যদি রাশি মেনে নিজের কাছে থাকে তাহলে ভালো ফল পাবেন কোন জিনিস কার কাছে থাকলে ভালো তা আপনার রাশির ওপর নির্ভর করছে তবে কোন জিনিস কার কাছে থাকলে ভালো তা বিভিন্ন রাশির ওপর যেমন নির্ভর করছে আবার কোন রাশির জাতক কোন জিনিসটি সঙ্গে রাখবেন তাও আজকের এই ভিডিওতে বলবো তবে সম্পূর্ণ ব্যাপারটা পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে অর্থাৎ আপনার জন্ম তারিখের ওপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে বিবেচিত হয়েছে দেখুন জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন কোনো গ্রহ তাদের গতিপথ পরিবর্তন করে বিশেষ সংযোগ তৈরি করে তখন প্রায়শই রাজযোগ সৃষ্টি হয় এমনই একটি বিশেষ যোগ এই ফেব্রুয়ারি মাসের শুরুতেই গঠিত হতে চলেছে দিকো পঞ্চাঙ্গ অনুসারে দু সালে তিন ফেব্রুয়ারি বুধ ও শনির মধ্যে ছত্রিশ ডিগ্রির একটি কোণ তৈরি হচ্ছে এবং যা দশ অঙ্ক যোগ নামে পরিচিত আবার এই দিন থেকে বুথ কুম্ভ রাশিতে প্রবেশ করবে শনি ইতিমধ্যেই মিন রাশিতে থাকবে উভয় গ্রহে একে অপরের উপর শুভ দৃষ্টি নিয়ে আসবে দেখুন পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে যে এই ফেব্রুয়ারি মাসে যদি আপনি ভালো থাকতে চান তাহলে এমন কয়েকটি জিনিস আপনার রাশি অনুযায়ী শুভ আর সেই জিনিস যদি আপনার কাছে থাকে তাহলে আপনার ভাগ্য কিন্তু খুলে যেতে পারে পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে যে এই এক এক রাশির মানুষের এক এক রঙের জিনিস কিন্তু তাদের জন্য অত্যন্ত শুভ আর এই জিনিসটি কি আর এই জিনিসটি আপনার ভাগ্য উন্নত করতে পারে কোন রাশির জাতকদের কোন রঙের জিনিস অত্যন্ত শুভ তা আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। তবে একটি কথা মনে রাখবেন নিজেকে ভালো রাখার দায়িত্ব যেমন নিজেদেরই তাই নিজেকে ভালো রাখার কীভাবে যায় তা সেটাও কিন্তু নিজেকেই তৈরি করা দরকার দেখুন জ্যোতিষশাস্ত্র বলছে যে এক এক রাশির মানুষের এক এক রঙের রুমাল পকেটে রাখা কিন্তু উচিত আর এটি করতে পারলে তাদের অর্থভাগ্য উন্নত হয় কোন রাশির জাতকদের কোন রঙের জিনিস থাকলে খুবই শুভ বা ভালো তারা সব কাজে সফল হয় আজকের এই ভিডিওতে আপনার রাশি অনুযায়ী আপনাদেরকে বলবো। তার জন্য ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করতে ভুলবেন না চলুন পশ্চিমীর জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনার রাশি সম্পর্কে সেটা আপনাদেরকে বলি আপনারা অবশ্যই মন দিয়ে শুনতে থাকুন সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে দেখুন আপনার রাশির অধিপতি গ্রহ হচ্ছে সূর্য তাই এই রাশির জাতক জাতিকারা যদি পারেন লাল জাফরান গোলাপি হলুদ সাদা যে কোনো একটি রঙের রুমাল যদি আপনার সঙ্গে রাখতে পারেন তাহলে আপনার জীবন থেকে সমস্ত ইতিবাচক চিন্তাভাবনা বৃদ্ধি পাবে এবং সূর্য দেবতার আশীর্বাদ সর্বদা আপনার ওপর থাকবে ভাগ্য সূর্যের মতো উজ্জ্বল হবে সমস্ত বাধা দূরে সরে যাবে তাই আপনার রাশি মেনে অবশ্যই যদি পারেন এই সামান্য একটি জিনিস সবসময় নিজের কাছে রেখে দিতে পারেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন